আসসালামু আলাইকুম। Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদের সামনে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে জেড ক্যাটাগরির। হ্যাঁ, শেয়ারটির নাম হচ্ছে এমারেড অয়েল। এটার মোট শেয়ার হচ্ছে 9 কোটি 13 লাখ। পাবলিকের কাছে মাত্র 3 কোটি 32 লাখ। ইতিমধ্যে ইনস্টিটিউট হোল্ডিং অনেক ব্যাপক হারে বৃদ্ধি পাইছে। টেকনিক্যালি এই শেয়ারটা কারেকশন হতে হতে এই জায়গাতে আসছে। এসএমসি অনুযায়ী এখানে একটা ওয়াটার ব্লক আছে। এই শেয়ারটি যদি আমরা 20 থেকে 21 রেঞ্জে বাই করতে পারি, তাহলে আমাদের টার্গেট প্রায় 36 টাকা আশা করা যায়, 36 টাকা আশা করা যায়। দ্বিতীয় আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে জেড ক্যাটাগরির ওই মিরাক্কেল। এই শেয়ারটির টোটাল শেয়ার হচ্ছে মাত্র 3 কোটি 52 লাখ। পাবলিকের কাছে 2 কোটি 28 লাখ। ইনস্টিটিউট ব্যাপক হারে বৃদ্ধি পাইছে, ইনস্টিটিউট এবং ফরেন ব্যাপক হারে বৃদ্ধি পাইছে। টেকনিক্যালি মিরাক্কেল যদি আমরা 22 থেকে 25 রেঞ্জে বাই করতে পারি, তাহলে আমাদের ফার্স্ট টার্গেট আশা করি আমরা 34 টাকার কাছাকাছি, 34 টাকার কাছাকাছি।